উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক এলাকার চুড়াইবাড়ি থানাধীন ফুলবাড়ি আঞ্চলিক পরগনা ও ফুলবাড়ি ঈদগাহ পরগনা কমিটির যুবকদের উদ্যোগে আগামী 17ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে সমাজ সংস্কার সচেতনতামূলক সেমিনার, ইসলামিক শিক্ষা ও তাফসিরুল কোরআন মাহফিল। ফুলবাড়ি ঈদগাহ সংলগ্ন মাঠে এদিন সকাল 10 ঘটিকায় বিকেল 5 ঘটিকা পর্যন্ত চলবে প্রথম পর্ব অনুষ্ঠান এবং বিকেল 5:30 ঘটিকা থেকে রাত 10 ঘটিকা পর্যন্ত চলবে দ্বিতীয় পর্বের আলোচনা অনুষ্ঠান। এই উপলক্ষে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে প্রস্তুতিও চলছে জোর কদমে। মূলত এলাকার যুব সমাজকে কিভাবে বিভিন্ন সমাজ বিরোধী কাজ থেকে বিরত রাখা যায়, সেই উদ্দেশ্য নিয়েই তাদের এই আয়োজন বলে জানান পরিচালনা কমিটির সদস্যরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ doctor Mahbubul Haque, Chairman, University Science and Technology, Meghalaya, Shillong, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোস্তফা কামাল, আগরতলা, ত্রিপুরা, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর জালাল মিয়া সাহেব, চেয়ারম্যান, জয়লাল খেদমত ফাউন্ডেশন, উদয়পুর, ত্রিপুরা। তাছাড়া দ্বিতীয় পর্বের তাফসিরুল কোরআন বিষয়ভিত্তিক আলোচনা সভা। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে থাকবেন মৌলানা মুফতি আব্দুল বাসিত কাশেমি, বদরপুর, মৌলানা মুফতি মাহবুবুল আলম, আল কোরআন একাডেমি, বদরপুর, বিশিষ্ট ইসলামিক বক্তা ফখরুল ইসলাম, ভাগাবাজার, শিলচর। তাছাড়া ফুলবাড়ি আঞ্চলিক পরগনা কমিটির পক্ষে থাকবেন গিয়াসউদ্দিন চৌধুরী, আনফর আলী, ইকবাল বাহার চৌধুরী, জাকির হোসেন, আছাবুদ্দিন চৌধুরী, আজিজুর রহমান সহ আরও অনেকেই। এই উপলক্ষে উক্ত মহতী অনুষ্ঠানে ছাত্র, যুব, অভিভাবক, শিক্ষানুরাগী সর্বস্তরের জনসাধারণের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করেছেন পরিচালনা কমিটি।
পরগনা ও ফুলবাড়ি ঈদগাহ পরগনা কমিটির যুবকদের যৌথ উদ্যোগে আগামী 17 ফেব্রুয়ারি 2025 ইংরেজ সোমবার ফুলবাড়ি ঈদগাহ সংলগ্ন মাঠে ইসলামিক শিক্ষা, সমাজ সংস্কার ও সমাজ সংস্কারমূলক সেমিনার ও তাফসিরুল কোরআন মহফিল অনুষ্ঠিত হবে। এই মহতী মহফিলের মূল লক্ষ্যটা হচ্ছে আমাদের সমাজ পিছিয়ে পড়া জাতিকে সামনের দিকে যাতে এগিয়ে নেওয়া যায়। পাশাপাশি আমাদের এই মহতী অনুষ্ঠানে প্রধান আকর্ষক হিসাবে উপস্থিত থাকবেন ডক্টর মাহবুবুল হক আল কাস মাহবুবুল হক, University Science and Technology Chancellor। পাশাপাশি উপস্থিত থাকবেন অন্যান্য কর্মকর্তা। তাই উক্ত অনুষ্ঠানে সকলের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এই যুব সমাজকে যাতে বিভিন্ন কুসংস্কারমূলক, নেশামুক্তি সহ বিভিন্ন কুসংস্কারমূলক অপকর্ম থেকে রেহাই দেওয়ার লক্ষ্যে আমাদের এই যুবকদের এই উদ্যোগ, এই প্রয়াস যাতে সুন্দর এবং সার্থক হয়, তার জন্য আমরা এলাকার সর্বস্তরের জনসাধারণের সহৃদয় উপস্থিতি ও সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। মূল অনুষ্ঠানটি দুটি দুটি পর্বে অনুষ্ঠিত হবে। প্রথমে সকাল 10টা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত ইসলামিক শিক্ষা সমাজ সংস্কারমূলক সেমিনার ও বিকাল 5টা 30 মিনিট থেকে রাত্র 10 ঘটিকা পর্যন্ত তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। তাই উক্ত অনুষ্ঠানে তাফসিরুল কোরআন মাহফিল ও সেমিনারে আপামর জনসাধারণের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছি।
এটা ফুলবাড়ি যৌথ পরগনা কমিটির উদ্যোগে এবং অত্র এলাকার প্রত্যেকটি মসজিদ, মাদ্রাসা, মুরব্বী এবং যুবকদের উদ্যোগে তফসিরুল কুরআন রাত্রে 5টা 30 মিনিট থেকে 10টা পর্যন্ত এবং সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত অ্যাওয়ারনেস ক্যাম্পিং, শিক্ষামূলক ক্যাম্পিং, যারা বিশিষ্ট অতিথি আসছেন তাদের কাছ থেকে শোনার জন্য এবং সমাজকে বিভিন্ন কুসংস্কার থেকে মুক্ত করার জন্য এবং যুব সমাজের শিক্ষার দিকে অগ্রসর হওয়ার জন্য কি কি করণীয় প্রয়োজন, ওনাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য আমরা একটা ক্যাম্পিং করতে যাচ্ছি, যেখানে আমরা প্রত্যেক হামসায়া কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং প্রত্যেকটা মসজিদের ইমাম এবং প্রত্যেকটি কওমের বিভিন্ন রাজনৈতিক, সম্পূর্ণ রাজনৈতিক দলের বিভিন্ন প্রতিনিধি মিলে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.